সকাল সকাল দুই ভাই বোন জিমে চলে গেলাম। সো জিমে গিয়ে আমার ভাই হাসতেছিল যে আমার শরীর পুরো ঝং হয়ে গেছে। তো আমি বলি তুই জিম কর, আমি ভিডিও করি, কারণ আমার যেহেতু প্রতিদিন করা হয় না, মাঝে মাঝে সামটাইমস আমি যাই যখন সময় পাই। তো এই যে আমি অনেক দিন পরে যাচ্ছি, তার জন্য আমিও আসলে বেশিক্ষণ করতে পারিনি। তো ওরে আমি বলছি যে তুই প্রতিদিন এসে জিম করবি। আর এটা হচ্ছে আমাদের বিস্তাকেরা যে বাসাতে ছিলাম বলতে গেলে, সেটাতে আসলে ছিলাম বলার কারণও আছে, সেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। মালয়েশিয়াতে অ্যাকোমোডেশন বলতে কন্ডোমিনিয়ামগুলোতে থাকলে সুবিধা বেশি হয়, কারণ এখানে জিম থাকে, সুইমিং পুল থাকে, পার্ক থাকে, সব কিছু অ্যাটাচ থাকে। তো তার জন্য আসলে কন্ডোমিনিয়ামগুলো বেস্ট। তো তারপর চলে আসলাম রান্না করতে। রান্না করা শেষ, অলমোস্ট সাজিয়ে ফেলেছি, কারণ হঠাৎ করে আমার ভাই বলতেছে যে ওর ফ্রেন্ডরা আসবে। তো আমি আসলে হঠাৎ এক ঘন্টার মধ্যে কী প্ল্যান করব বা কী রান্না করব বুঝতেছিলাম না। বাসায় চিকেন ছিল, তো ভাবলাম যে চিকেন পোলাও রোস্ট এগুলো করব নাকি বিরিয়ানি করব। দেন ভাবলাম চটপট কোনটা করা যায়, যেহেতু এক ঘন্টার মধ্যে ওর ফ্রেন্ডরা আসবে। তো আমি চটপট করে বিরিয়ানিটা রান্না করে ফেললাম, চিকেন বিরিয়ানি। সাথে আমি রোল বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, সেগুলো করলাম। তারপর ওরা খাওয়া দাওয়া করলো, খুব এনজয় করলো। দেন হচ্ছে সন্ধ্যার দিকে একটু বাহিরে খেতে গেলাম হাজব্যান্ডকে নিয়ে, কারণ অনেক দিন হলো বাহিরে খাওয়া দাওয়া হয় না। তো আমার মালয়েশিয়ান ফুড খেতে ইচ্ছে করছিল। মালয়েশিয়ান ফুড কিন্তু আমার খুবই পছন্দ, কারণ স্পাইসি যথেষ্ট লেভেলের হয়, তাছাড়াও সুইট লেভেলটা অনেক কম। তো এশিয়ার মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে মজার ফুড যদি হয় তাহলে মালয়েশিয়ান ফুডগুলো হয়। তো যাই হোক, এখন আমরা ওয়েট করছি হচ্ছে কিছু ওয়েস্টার্ন আর মালয়েশিয়ান মিক্সড করে খাবো, কারণ আমি অলমোস্ট ফুল। আমি আজকে জবে গিয়েছিলাম, তো ওখানে আমি অনেক কিছু খেয়েছি, তো তার জন্য আসলে বেশি কিছু খাওয়ার ক্র্যামিং হচ্ছে না। আমার হাজব্যান্ড বলছিল যে দেখো তোমার কি খেতে ইচ্ছা করছে। ও জানে আমার ওয়েস্টার্ন ফুডগুলো বেশি ভালো লাগে, লাইক ফিশ অ্যান্ড চিপস, চাপ এগুলা। তো তারপর বললাম যে ঠিক আছে, it's okay, এবার যেটা ইচ্ছে এটাই নিয়ে নাও। এই যে দেখেন এই জিনিসগুলো কি অদ্ভুত, তাই না? খাবার আসলে আপনার মেনু দেখে যদি ডিসাইড করতে কষ্ট হয়, তাহলে ওদের আর্টিফিশিয়াল খাবার বানানো দেখে ডিসাইড করতে পারবেন। তো যাই হোক, তারপরে আমি বলছি আমাকে একটা কোকোনাট দাও, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছি সারাদিন। দেন একটা কোকোনাট খেলাম। এখন কোকোনাট খেয়ে আমার হাজব্যান্ড চাপ নিয়েছে, আমি নিয়েছি ফিশ অ্যান্ড চিপস। এগুলো দিয়েই আজকে খেয়ে ফেলবো, কারণ মালয়েশিয়ান ফুড খাওয়ার জন্য রাইস, সব আইটেমের রাইস। তো ভাবলাম যে না, মালয়েশিয়ান ফুড আর খাবো না। ক্র্যাভিং হচ্ছিলো মালয়েশিয়ান ফুডের, বাট খেয়ে ফেললাম ওয়েস্টার্ন ফুড। এটা ব্যাপারটা কেমন হয়ে গেল। তো যাই হোক, আজকে ভিডিওটা সেম সাম রাখলাম। সবাই কমেন্টস করে অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।